নতুন কোনো কিছু শিখতে বা জানতে হলে যে প্রাতিষ্ঠানিক শিক্ষাটাই জরুরি এমনটা না, বা নতুন কোনো কিছু শেখার বয়স লাগে না। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর কৃষি মন্ত্রণালয়ের উদ্যোগে আমাদের এলাকাতে পার্টনার ফিল্ড স্কুল নামের একটি স্কুল চালু করা হয়েছে। স্কুলটির স্টুডেন্ট সংখ্যা পঁচিশ জন নারী এবং স্থায়িত্বকাল দশ সপ্তাহ। আমাদের গ্রামের পঁচিশ জন মা বোনদের নিয়ে এই স্কুলটি চালু করেছেন এবং এই স্কুলটির মূল বিষয় হলো নারীদের পুষ্টি সম্পর্কে ধারণা দেওয়া। গতকালকে ছিল এই স্কুলের প্রথম দিন। প্রথম দিন আমাদের পঁচিশ জনকে পাঁচটি দলে বিভক্ত করা হয়েছে। পাঁচজন করে পাঁচটি দলে বিভক্ত করার বিষয়টা খুবই ইন্টারেস্টিং ছিল। বিভিন্ন ধরনের গাছের পাতা দিয়ে এক একজনকে এক একটা পাতা তুলতে বলেছিল। মানে যে যে পাতা হবে সে সেই দলের গ্রুপ হবে।
আচ্ছা দেখি পাতা, বেলপাতা পাঁচটা,
আমরা হচ্ছে বেলপাতা দলের গ্রুপ।
হ্যাঁ বেলপাতার নাম লেখো, নাম লেখো।
কয় রকম?
দুই রকম।
দুই রকম। একটা হচ্ছে আমরা যে ওই যে কি বলে প্রাইমারি স্কুলে পড়েছি, হাই স্কুলে পড়েছি, কলেজে পড়েছি, তাই না, মাদ্রাসায় পড়েছি, মানে প্রাতিষ্ঠানিক যে শিক্ষা ব্যবস্থা সেইটা একটা, তাই না?
জি, প্রাতিষ্ঠানিক শিক্ষা। জি।
আর আমরা এখন এখানে উপস্থিত হয়েছি যে যেটার উদ্দেশ্যে, হুম, partner field school, Bottal Kabirajpara partner field school পুষ্টির উপর।
এখানে হচ্ছে রুরাল ট্রান্সফরমেশন, মানে একটা গ্রামীণ একটা অবস্থার পরিবর্তন হবে। যে পার্টনার প্রকল্পের একটা বিশেষ ভাগ হচ্ছে পুষ্টি নিয়ে কাজ করছে, সেটা দেখেন এই নামের মধ্যেই বলা হয়েছে।
কৃষি সম্প্রসারণ অধিদপ্তর পার্টনার ফিল্ড স্কুলের মূল লক্ষ্য হল নারীদের পুষ্টি সম্পর্কে সঠিক ধারণা দেওয়া। কেননা গ্রামের অধিকাংশ নারীরাই খাবারের পুষ্টিগুণ সম্পর্কে তাদের সঠিক ধারণা নেই। পার্টনার ফিল্ড স্কুলের প্রথম দিনেই কৃষি অফিসাররা আমাদের মাঝে তাদের মূল্যবান বক্তব্য রাখেন এবং ক্লাস শেষ করে কিন্তু আমরা সবাই খাবারও পেয়েছিলাম। আর হ্যাঁ, খাবারের পুষ্টিগুণ সম্পর্কে দশ সপ্তাহে আমি কি কি শিখেছি অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব।